হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android tips bd-তে। আচ্ছা, আপনি যদি অসুস্থ না, অর্থাৎ আপনার কোনো প্রবলেম নেই, তারপর আপনাকে ডাক্তারের কাছে নিয়ে গ্লুকোজ, স্যালাইন, ট্যাবলেট, ক্যাপসুল সব দেওয়া হয়, আপনি কি সুস্থ হবেন? বরং আপনি খুবই অসুস্থ হয়ে যাবেন। সো তেমনই আমরা আমাদের মোবাইলকে খুব ভালোবাসি। সো একটু আবেগের বশত হোক বা একটু অতিরিক্ত কেয়ারফুলের কারণেই হোক, আমরা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করি আমাদের মোবাইলে। সো অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করার পর যে আমরা মনে করি অনেক ভালো কাজ করছে, সো এগুলো কিন্তু অতিরিক্ত অথবা অতিরিক্ত হয়ে যায় আমাদের মোবাইলের জন্য। আমাদের অ্যান্ড্রয়েড সিস্টেমটা এত চমৎপ্রদ বা এত সুপার যে এটি নিজে থেকেই নিজের কাজ করে নিতে পারে, আমরা থার্ড পার্টি আনার প্রয়োজন নেই। সো চলুন দেখা যাক আজকে এমন কিছু অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের মোবাইলে আরও ক্ষতি করে, কোনো লাভ করার চেয়ে। সো সাপোজ প্রথম হচ্ছে battery saver. সো এটি বিইউ battery saver না, যে কোনো battery saver আমরা ক্লিক করলে আমরা ডাউনলোড করি, আমরা মনে করি এটি ডাউনলোড করার পর আমার ব্যাটারি 2 গুণ চলবে, 3 গুণ চলবে, 5 গুণ চলবে, অনেকগুলো ভিউ আছে। কিন্তু আসলে এটি হ্যান ত্যান cool booster, phone cooler, etcetera etcetera কত কিছু করে ফেলে। সো এটি কিন্তু তেমন কিছু না। যেমন ধরো আপনি মনিটরে ক্লিক করলে এখানে আপনাকে দেখাবে আপনার ইমো এত পার্সেন্ট ইউজ করছে, এটি এত পার্সেন্ট, এটি কিন্তু আপনার ব্যাটারি তো আছে। সাপোজ আপনি ব্যাটারিতে ক্লিক করলে, ব্যাটারি ক্লিক করলে আপনাকে দেখিয়ে দিবে ব্লুটুথ, তারপর স্ক্রিন, তারপর ইউটিউব কত পার্সেন্ট দেখাচ্ছে। বরং এটি আপনার ক্ষতি করে কোথায় আমি দেখাই, বরং এটি আপনার ক্ষতি করে দেখুন, বরং সে একটি নোটিফিকেশন, দুইটি নোটিফিকেশন বার এবং প্রতি ঘন্টার পর ঘন্টা নোটিফিকেশন এসে আপনার মোবাইলের যে চার্জটি আছে সেটি আর ক্ষয় করে। অ্যান্ড এখানে আসে আলট্রা পাওয়ার এক্সেট্রা। আপনার কিন্তু সব মোবাইলেই যে কোনো হ্যান্ডসেট হোক না কেন, স্যামসাং, তারপর লেনোভো, যে কোনো ফোন হোক না কেন, হাওয়াই, কিন্তু এক্সট্রা একটা পাওয়ার সেভিং মোড আছে। আপনার যদি একটু খুব খুব একটু দূরে কোথাও যান, আপনার যে মোবাইলে বেশি চার্জ দরকার, জাস্ট আপনি এখানে ক্লিক করতে পারেন পাওয়ার সেভিং মোড। সো সব কিছু গুছিয়ে নিয়েছে অটোমেটিক আপনার অ্যান্ড্রয়েড সেটটি। সো এই ধরনের অ্যাপ্লিকেশন যাদের আছে, সো তারা অর্থাৎ আনইনস্টল করে দিতে পারেন খুব সহজে। সো চলুন নেক্সট অ্যাপ্লিকেশন কী আছে আমাদের জন্য দেখা যাক। তারপর হচ্ছে যেটি আমরা সবসময় করি আসলে cleen master, তারপরে 360 ডিগ্রি, এ ধরনের অনেক কিছু আমরা মোবাইলে হাবিজাবি ইনস্টল করে ফেলি। কারণ হচ্ছে আমরা চাই আমাদের মোবাইলটা খুব ফাস্ট হোক, রকেটের মতো হোক। আর আমাদের যে অ্যান্ড্রয়েড সিস্টেম যে সেটি নিজে থেকেই জানে তার র্যাম কীভাবে সে ঠিক রাখবে, তার প্রসেসর কীভাবে সে ঠিক রাখবে, তার মেমোরি কীভাবে সে ঠিক রাখবে, সে নিজে থেকে জানে। গুগল অর্থাৎ অ্যান্ড্রয়েড যে সিস্টেমটি যারা করেছে তারা এত বড় একটা অ্যান্ড্রয়েড সিস্টেম চালাতে পারছে। সো আপনার জন্য একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন দিতে পারছে না cleen মাস্টারের মতো, 360 ডিগ্রির মতো। সো এটি কোনো প্রয়োজনই নেই। জাস্ট ওই একটা কথাই আছে, যে কেউ আমাদের ভবিষ্যৎবাণী করে দিলে আমরা খুব ভয় পাই যাই আমাদের সামনে কী হচ্ছে। এটা সম্পূর্ণ আমাদের অর্থাৎ ব্রেইনের এফেক্ট, আর কিছু না। সো এগুলো কোনো কাজে আসে না। আমাদের মোবাইল অর্থাৎ অটোমেটিকলি এগুলো অর্থাৎ কন্ট্রোল করতে পারে। সো এরকম যে suppose cleen master light etcetera etcetera অনেক কিছু স্ক্যানিং, আসলে এগুলো এত গ্রাফিক্স, এত সুন্দর করে গ্রাফিক্স করে দেখায়, এত পার্সেন্ট ডিলিট করে দিছি, এত পার্সেন্ট করে ফেলছি, এত পার্সেন্ট পোস্ট করে দিছি। সো এটা সম্পূর্ণ আমাদের ব্রেইনের উপরে এত সুন্দর গ্রাফিক্স করে যে আমাদেরও খুব পছন্দ হয়ে যায়। সো এটি কিছু না, সব ভুয়া। আপনি বলতে পারেন হ্যাঁ একটু ক্লিন হচ্ছে, সো এটি আর কিছু না, আপনার প্রসেসরের খুবই ক্ষতি করছে এবং আপনার ব্যাটারির চার্জ আরও দ্বিগুণ খরচ করছে। কারণ আপনার প্রসেসর আপনার যে মোবাইলের কাজগুলো খুব শর্টকাট করে রাখে। যখন আপনি cleen master হ্যান ত্যান ডাউনলোড করবেন তখন আপনার প্রসেসরকে সম্পূর্ণ ক্লিন করে ফেলে, তখন আপনার প্রসেসর আবার সেই প্রথম থেকে কাজ করতে হয়। সো এগুলো কোনো প্রয়োজনে, এটি কিন্তু 100%ই খারাপ। আপনি দেখবেন যেই কোনো ভালো মোবাইল বুঝে বা আপনি দেখুন অ্যান্ড্রয়েড বা আচ্ছা বাদ দিলেন অ্যান্ড্রয়েডের কথা, স্যামসাং একটা তো আপনাকে দিতে পারতো, বা লেনোভো একটা দিতে পারতো, হাওয়াই একটা দিতে পারতো, কারণ তারা চায় গ্রাহকের সুবিধা। তারা কখনো দিয়েছে এ ধরনের কিছু? কারণ এই ধরনের কোনো কিছু প্রয়োজনই নেই, আপনার অ্যান্ড্রয়েড সিস্টেমটি এমনই। তো চলুন নেক্সট অ্যাপ্লিকেশনে যাওয়া যাক। তারপর হচ্ছে আমরা ইন্টারনেট যেহেতু ইউজ করি, সো আমাদের সবসময় চাই খুব অর্থাৎ বিদ্যুৎ গতিতে ইন্টারনেট। সো সেজন্য আমরা internet booster, internet speed, 3G মোবাইলের ভিতরে 4G speed দিয়ে দিচ্ছে। সো অবাক করার মতো না, আমার অপারেটিং সিস্টেমও আমাকে 4G দিতে পারছে না, কিন্তু উনি দাবি করছেন আমাকে 4G speed দিবে। আসলে সামান্য 2 MB application আমাকে 4G speed দিবে, যারা কোটি কোটি টাকা ব্যয় করে 4G speed দিতে পারছেন আমাকে। সো এগুলো কি বিশ্বাস করার মতো কিছু না, জাস্ট এগুলা ওনাদের অ্যাডভার্টাইজ শো করার ধান্দা অ্যান্ড এক্সেট্রা এক্সেট্রা ফালতু, এগুলো কোনো কাজেই আসে না। জাস্ট বিবেক বা যুক্তি দিয়ে দেখুন, অনেক আপনি প্লে স্টোরে গেলে দেখবেন আপনাকে 3G থেকে 4G বানিয়ে দিচ্ছে, তারপর হচ্ছে ইন্টারনেট গতি এত Mbps বাড়াচ্ছে। সো কীভাবে বাড়াচ্ছে? সো আমার মাথায় ঢুকে না। সো আসলে এগুলো এত খারাপ, এত বাজে, জাস্ট এগুলো ওদের লাভ করার জন্য অ্যাডভার্টাইজ, তারপরে বিভিন্ন ধরনের আপনার ডাটা সংগ্রহ করার জন্য জাস্ট এই অ্যাপ্লিকেশনগুলো অ্যান্ড গ্রাফিক্স বা অন্যান্য অর্থাৎ এমনভাবে ডিজাইন করা যে কারো মন কেড়ে নেবে। সো এগুলো আসলে কোনো কাজেই না, জাস্ট যদি থাকে অবশ্যই ডিলিট করে দিতে পারেন, আনইনস্টল করে দিতে পারেন, কোনো কাজেই না অ্যাপ্লিকেশনগুলো। এগুলো বরঞ্চ আমাদের র্যাম, আমাদের স্ট্রোক এবং আমাদের প্রসেসরের উপরে খুবই ক্ষতি করে। এবং এমন এমন অ্যাপ্লিকেশন দেখা গেছে যে এগুলো অর্থাৎ এগুলো আমাদের মোবাইলের ডাটাগুলো সংগ্রহ করে বিভিন্ন জায়গায় এগুলো বিক্রি করে। সো চলুন নেক্সট অ্যাপ্লিকেশনে কী আছে দেখা যাক। তারপর সবচেয়ে বড় ভুল যেটি করি হচ্ছে আমরা আমাদের মোবাইলটিকে অ্যান্ড্রয়েড সিস্টেম আর তার সাথে আমরা কম্পিউটারের সাথে খুব সহজে তুলনা করে ফেলি। কারণ কম্পিউটার আমরা দেখেছি যুগ যুগ থেকে অ্যান্টিভাইরাস সিডি বিক্রি করা হচ্ছে 3000 4000 টাকা দিয়ে, বা কপি বিভিন্ন ধরনের সফটওয়্যার ইউজ করছে অ্যান্টিভাইরাস থেকে, হ্যাঁ virus আক্রান্ত হচ্ছে সবসময় শুনে থাকি। সো তার সাথে আমাদের অ্যান্ড্রয়েড ফোনটাকে খুব সহজেই অর্থাৎ এক সেকেন্ডে তুলনা করে ফেলি, আরে বাবা এটা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, ওইটা উইন্ডোজ, বা অ্যাপেলের হতে পারে। সো আসলে এটি আমাদের অ্যান্ড্রয়েড সিস্টেমটি খুবই ছোটো, আর কম্পিউটারের যে জগৎটা সেটি খুবই বিশাল। হ্যাঁ, আমি বলবো না যে অ্যান্ড্রয়েডের জগৎটা তত ছোটো, অনেক বড় আছে। বাট আমরা আপনার এই যে অ্যান্ড্রয়েডের virus আসবে কোথা থেকে আসবে, এটি মূলত আসে অর্থাৎ 99% আসে অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সো অ্যাপ্লিকেশন যদি আপনি আননোন সোর্স, যেমন আপনি প্লে স্টোর থেকে কোনো কিছু ডাউনলোড করুন, আপনাকে 99.9% আপনাকে শিওর দিবে যে এখানে কোনো virus নেই। কারণ হচ্ছে যে কোনো অ্যাপ্লিকেশন আপনার প্লে স্টোরে আপলোড করার জন্য ডেভেলপাররা রিভিউ দেয় ওইখানে। সো প্লে স্টোর কর্তৃপক্ষ বা গুগল কর্তৃপক্ষ অনেক যাচাই বাছাই পরে এ ধরনের অ্যাপ্লিকেশন আপনার জন্য পাবলিক করে। অ্যান্ড এর ভিতরে যদি কোনো অ্যাপ্লিকেশন প্রবলেম হয়, সাথে সাথে এটি উঠিয়ে নেওয়া হয় প্লে স্টোর থেকে। সো এটি খুবই যত্নের সাথে করা হয়। সো আমরা কেন যে cm security light etcetera etcetera, তো এগুলো আমাদের আসলে ভয় পাইয়ে দেয়, এত পার্সেন্ট আর 2% রিস্ক, এত পার্সেন্ট ম্যালওয়্যার পাইছি, এই করছে সেই করছে। দেখুন এখানে অনেক কিছু অ্যাপ্লিকেশন আমি খেয়াল করছি যে আমার এখানে আছে কিনা আমি নিজের সন্দেহ আছে, অনেক কিছু দেখাই বলতেছে। দেখুন ম্যালওয়্যার স্ক্যান 232 সেফ অ্যাপ, 232টি অ্যাপ্লিকেশন আমার মোবাইলে। ওকে ডান। সো এখানে ক্লিক করলেন, এত রকমের এত কিছু ভয় আমাদেরকে দেখাচ্ছে যে আমরা বলছি না এই অ্যাপ্লিকেশন ছাড়া আমাদের চলবে না, এটি আমাদের লাইফ সাপোর্ট এরকম মনে করি। সো আসলে এগুলো কিচ্ছু না, জাস্ট আমাদেরকে ভয় দেখায়। সো এই অ্যাপ্লিকেশনগুলো যদি আপনার মোবাইলে রাখেন, জাস্ট আপনার মোবাইলের র্যাম ক্ষতি করছেন, প্রসেসর ক্ষতি করছেন এবং ব্যাটারির উপরে তো আরও জোর প্রেশার দিচ্ছেন। সো এই ধরনের অ্যাপ্লিকেশন না থাকাই ভালো। এখন আপনি বলতে পারেন যে এগুলো এই কাজ করে ওই কাজ করে, আসলে আপনি যে কোনো ভালো মোবাইল বুঝে বা অ্যান্ড্রয়েড ভালো বুঝে তাদের মোবাইলে দেখবেন তারা কখনই এ ধরনের অ্যাপ্লিকেশন আপনাকে বলবে না বা রাখবে না। জাস্ট সিম্পলি আপনার মোবাইলকে খুব সাধারণভাবে ইউজ করুন, আশা করি কোনো দিন কোনো ক্ষতি হবে না। জাস্ট নর্মাল যে রুল আছে সেই রুল ফলো করুন। আননোন সোর্স থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করা বন্ধ করুন জাস্ট প্লে স্টোর থেকে, এবং আননোন সোর্স থেকে করলেও বিশ্বস্ত কারো কাছ থেকে নিন যে না এই মানুষ থেকে আমি নিলে বা এই ওয়েবসাইট থেকে নিলে কোনোদিন ভুল করবে না। সো আশা করি কি ছোট্ট কিছু টিপস শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and BD.